শ্যামনগরে দুস্থ ও অসহায় মানুষের কল্যাণে রিডা প্রাইভেট হাসপাতালের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি জিএম মনিরুজ্জামান। শ্যামনগরের রিডা প্রাইভেট হাসপাতালের উদ্যোগে দুস্থ ও অসহায় মানুষের কল্যাণে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার 11ই জানুয়ারি বিকেল 3টায় রিডা হাসপাতাল চত্বরে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ মাসুদুল আলম দোহা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ব্যবস্থাপক এসপিও, বাংলাদেশ কৃষি ব্যাংক শ্যামনগর শাখা অরুণ কুমার মণ্ডল এবং সভাপতি শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাব ও শ্যামনগর পৌরসভার সাবেক কাউন্সিলর এস কে সিরাজ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রিডা হাসপাতালের ফাউন্ডার ও সিইও আবদুল্লাহ আল মামুন। রিডা হাসপাতাল এবং সিপা সংগঠনের যৌথ সহযোগিতায় এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পরিচালিত হয়। আয়োজনের মূল উদ্দেশ্য ছিল শীতার্ত মানুষের দুঃখ লাঘব এবং তাদের পাশে দাঁড়ানো। অনুষ্ঠানে শতাধিক দুস্থ ও অসহায় মানুষ শীতবস্ত্র পান। রিডা হাসপাতালের ফাউন্ডার ও সিইও আবদুল্লাহ আল মামুন Reporter Bangla TV কে বলেন, দুস্থ ও অসহায় মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিতে পেরে আমরা আনন্দিত। উপকূলীয় জনপদে শীতবস্ত্র বিতরণ অব্যাহত থাকবে। যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। রিডা হাসপাতালের এই মহতী উদ্যোগকে এলাকাবাসী অত্যন্ত প্রশংসনীয় হিসেবে উল্লেখ করেছেন।
মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠান আমরা সংক্ষিপ্তভাবে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
ولا تقولوا لمن يقتل في سبيل الله.
নমস্কার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীকান্ত তস্মৈ শ্রী গুরবে নমঃ। CEO Rita হাসপাতাল।